আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি নতুন ভিডিও না আপনাদের মাঝে চলে আসলাম। আজকে বানাবো মোরগ পোলাও। বাইরের মশলা ছাড়া ঘরোয়া উপাদানে মশলা বানিয়ে কিভাবে রান্না করব চলুন দেখে আসি। তো প্রথমে আমাদের মুরগির মাংসটির মধ্যে দিয়ে দেব লবণ। এগুলো মাখিয়ে নেওয়ার পর এগুলো কড়াইয়ে তেল দিয়ে দেওয়ার পর হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এগুলো উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর এর মধ্যে আলু, হলুদের গুঁড়ো দিয়ে এগুলো হালকা করে ভেজে নেব। এরপর কড়াই দিয়ে দেব সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা, সব কিছু মশলা দিয়ে দেওয়ার পর এগুলো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, মরিচ দিয়ে দেওয়ার পর এগুলো বাদামি কালার ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব মরিচের বাটা, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দেওয়ার পর মশলাটি হালকা করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে পানি। পানি দিয়ে আরেকটু কষিয়ে নিয়ে আরেকটু বেশি করে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো মুরগির মাংসটি। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নেব। এগুলো কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি এবং আমি টক দইয়ের বদলে দিয়ে দিচ্ছি দুধ। এগুলো দিয়ে ঢাকনা দিয়ে দেবো। এরপর কিছুক্ষণ পর মাংসটি তুলে এনে ওই মশলার মধ্যে চালগুলো দিয়ে, পোলাওয়ের চালগুলো দিয়ে দেওয়ার পর পোলাওয়ের চালটি ভালোভাবে ভুনিয়ে নেব। ভুনিয়ে নেওয়ার পর এগুলো এখন রাইস কুকারে ঢেলে দেব। এরপরে দিয়ে দেবো আলু। আলু দিয়ে দেওয়ার পর মাংসগুলো রান্না করা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এরপরে এগুলো হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেওয়ার পর আস্ত কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেব। এরপরে রান্না করার পালা। রান্না করা হয়ে গেলে এই যে দেখুন পরিবেশন করে হলে হয়ে যাবে আমাদের মোরগ পোলাও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন।